Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. আজকে আমাদের আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ সালে বৃষরাশির পাঁচটি সমস্যা। আগের ভিডিওতে দু হাজার ছাব্বিশ সালে আমি বৃষরাশির পজিটিভ সাইডগুলো বলেছি, কিন্তু পজিটিভ সাইডের পাশাপাশি কিছু নেগেটিভ সাইডও থাকবে। দু হাজার ছাব্বিশ সালে সেই নেগেটিভ সাইডের মধ্যে প্রধান পাঁচটি নেগেটিভ সাইডের কথা আজকে আমি উল্লেখ করব। If you like our content, you will subscribe our YouTube channel, share our videos to your family members, friends and loved ones, drop in your valuable comments and keep press on bell icon. You will get notified whenever we will upload more and more videos. Your support will be our inspiration, I always say. Let us come to the point. দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত কিন্তু বৃহস্পতি দ্বিতীয় বক্র অবস্থা থাকবে। বৃহস্পতি হচ্ছে বৃষরাশির সাপেক্ষে একাদশপতি, অষ্টমপতি। দ্বিতীয় স্থানে তার যে বক্রতা, এটা ইনকামের জন্য কিছুটা বাধা বিপত্তির কিন্তু কারক হবে। ইনকামের ক্ষেত্রে অনেক টাকা আসার কথা কিন্তু আটকে যাচ্ছে, এরকম কিন্তু কিছু ক্ষেত্রে হবে। আনএক্সপেক্টেড অবস্টাকেলস সোর্স অফ ইনকামের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে। আর্থিক সমস্যা একটু হবে কিছু কিছু জায়গায়। কোনো কাগজপত্রের সই ডিল করার ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে। কোনো গৃহবাড়ি কিনছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। মামলা মকদ্দমার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি ইন্ডিকেট করছে। যদি সেই বাধা বিপত্তি ফ্যামিলি, ফাইন্যান্স, ম্যারেজ রিলেটেড মামলা হয়। রাহু কর্মক্ষেত্রে স্বক্ষেত্রে নিজ নক্ষত্রে প্রবেশ করছে। রাহু কিন্তু প্রচণ্ড উচ্চাসা দেয়, সেই উচ্চাসার জন্য অনেক ক্ষেত্রে ক্ষতি হয়। ওভার কনফিডেন্স ক্রিয়েট করে ক্রিয়েট করে দেবে। একটা সিকিওর চাকরি করছেন, হঠাৎ আপনার এই রাহুর প্রভাবে একটা চাকরি হলো, ছেড়ে অন্য চাকরিতে আপনি যাচ্ছেন, সেটা আগের মতো ফেভারেবল বা কমফোর্টেবল নাও হতে পারে। রাহু আপনাকে কিছু অনৈতিক কাজে লিপ্ত করবে, অনৈতিক চিন্তাভাবনার দিকে আপনাকে ঝোঁকাবে। কোনো কিছু অতিরিক্ত পাওয়ার আশা, লোভ, প্রলোভন এগুলো কিন্তু বাড়াবে। জব ট্রান্সফার করে দিতে পারে, কর্মক্ষেত্রে রাহু বসে আছে, বা অফিসে কাজের ধরন পরিবর্তন বা অন্য কিছু এই জাতীয় সমস্যা কিন্তু আসতে পারে। বুধ নিচস্থ থাকছে এপ্রিল মাসে, সন্তান নিয়ে চিন্তা বাড়বে, প্রেম নিয়ে আনসার্টেনটি থাকবে, সুযোগ এসে ও হলো না এরকম কিন্তু হবে। আবার ভুল খাতে অর্থ ইনভেস্টমেন্ট হতে পারে। লোন নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু কেয়ারফুল থাকতে হবে। ফেব্রুয়ারি থেকে মার্চ পুরোটাই কিন্তু অঙ্গারক যোগের একটা মঙ্গল রাহু প্রভাব থাকবে। কলিগদের সাথে কিন্তু মতবিরোধ, আপনাদের ব্যক্তিগত সম্পর্কে মতবিরোধ এগুলো দেখা যেতে পারে। কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে যাওয়া, মাথা গরম হয়ে যাওয়া এরকম কিন্তু দেখা যাবে। এই সময় হেলথের ক্ষেত্রেও কিন্তু কিছু সমস্যা, পাইলস রিলেটেড প্রবলেম, রক্তপাত, দাম্পত্য অশান্তি কিন্তু দেখা যেতে পারে এই এপ্রিল মাস পর্যন্ত। আর খরচ বৃদ্ধির সম্ভাবনা কিন্তু থাকছে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু সমস্যা, ব্যবসায়িক পার্টনারশিপের ক্ষেত্রে কিছু সমস্যা। আবার শুক্র কিন্তু নিচস্থ থাকছে অগস্ট নভেম্বরে। এই সময় ইমিউনিটি পাওয়ার কিন্তু আপনাদের কম থাকবে। প্রেমের ক্ষেত্রে সমস্যা হতে পারে, পেটের প্রবলেম, ক্রনিক লিভার বা কিডনি জাতীয় সমস্যা দেখা যেতে পারে। যাদের হার্ট রিলেটেড কোনো সমস্যা আছে তারাও কিন্তু ট্রিটমেন্টের জন্য ট্রাই করবেন, না হলে সমস্যা বাড়তে পারে। বাংলায় চৈত্র মাস দু হাজার ছাব্বিশ সালে যেটা পড়বে বা ফাল্গুন মাস, আপনাদের গুরুজনদের স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তা থাকবে। গৃহবাড়ি কেনার ক্ষেত্রে কিছু প্রবলেম হতে পারে, সেই বিষয়ে আপনারা সতর্ক থাকুন। কেতু আপনাদের রাশির চতুর্থ রয়েছে, মেন্টাল স্ট্রেস কিন্তু একটা থাকছে। সেই মেন্টাল স্ট্রেস আপনাদের হলে আপনারা ডক্টরের পরামর্শ দিন, আপনারা যাতে মেন্টাল স্ট্রেসটা কম থাকে সেই ব্যবস্থা করুন। পারিবারিক কিছু সমস্যা আপনাদের এই সময় আসতে পারে কাজের চাপে। আবার আপনাদের মায়ের হেলথের জায়গায় কিছু প্রবলেম হতে পারে, সেই জায়গাটা আপনাদের কিন্তু কেয়ারফুল থাকতে হবে। তাহলে দু হাজার ছাব্বিশ সালে বৃষরাশি প্রধান যে পাঁচটা সমস্যা সেটা কিন্তু আমি বললাম। আগের ভিডিওতে আমি ভালো দিকগুলোই আলোচনা করেছি, অনেক পজিটিভিটিও কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বৃষরাশির ক্ষেত্রে দেখা যাবে। বৃহস্পতির উচ্চস্থ হওয়া, এটাও কিন্তু একটা ভালো ফল দেবে দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর। আর তার আগে এই বিশেষ করে বছরের প্রথমার্ধে কিছু সমস্যা আপনাদের ফেস করতে হবে, যেটা আমি এখানে বললাম। বিশেষ করে কাজের চাপ, পার্সোনাল সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা, তারপরে আপনাদের আর্থিক ক্ষেত্রে কিছু সমস্যা, স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু সমস্যা, এগুলো কিন্তু মানসিক চাপ, এগুলো আপনাদের কিন্তু ভোগাবে কম বেশি। যাই হোক, ভালো মন্দ মিলিয়ে জীবন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Your support will be our inspiration, I always say. You will be beneficial, I will also be beneficial. Today I am ending here. I will come back soon with latest videos.